বাইরে চলে গেলেন, মানে আপনি কি এমনিতেই বাইরে আছেন নাকি আপনার সাথে কি এই, এই যে সরকার, একটা বিপ্লবী সরকার আমরা যেটাকে নাম দিয়েছি, সেই সরকারের পক্ষ থেকে কোন ধরনের যোগাযোগ করা হয় কিনা বা কোন ধরনের নীতি নির্ধারণী পর্যায় থেকে আপনার সাথে এ কোন বক্তব্য নেওয়া হয়েছে কিনা এখন পর্যন্ত?
এখানে কিছু বিষয় আমি ফার্স্টে ক্লিয়ার করতে চাচ্ছি। সেটা এক নাম্বার বিষয় হচ্ছে যে বিপ্লবী সরকারের ডেফিনেশনটা কি আসলে? বিপ্লবী সরকারের মধ্যে তো যারা একটা বিপ্লবী আদর্শ থাকা লাগবে। তা এটা গণ অভ্যুত্থানে আমাদের কোনো ক্লিয়ার বিপ্লবী আদর্শ নাই। ফর এক্সাম্পল, আমার আদর্শ obviously I was inspired by আমার মাই রিলিজন, যেটা আমাকে অনেক ইন্সপায়ার করেছে বিপ্লবে যোগ দেওয়ার জন্য। আর নীতি নৈতিকতা ওখান থেকেই আসছে, বাট অনেকের এখান থেকে আসে নাই। সো বিপ্লবী সরকার যদি গঠন করতে হতো, তো বিপ্লবী সরকার তো হয় বিপ্লবী দিয়ে। আপনি বিপ্লবের মধ্যে যারা ডিরেক্টলি ইনভলভ না, তাদেরকে নিয়ে যদি আপনি বিপ্লবী সরকার গঠন করেন, সেটা কিভাবে বিপ্লবী সরকার হয়? এখন বিষয়টা হচ্ছে যে আমাকে হ্যাঁ আমাকে কোনোভাবে তারা কোনো কন্ট্যাক্ট করে নাই, অ্যাজ if আমার এখানে কোনো কন্ট্রিবিউশন নাই। যেখানে it's okay, মানে I don't personally care. আপনি আমি bangladesh এর এই সব আপনারা জানেন, আপনারা রিপোর্টার, আপনারা জানেন যে আমি bangladesh এর একদম ফার্স্টের থেকেই এই আন্দোলন, শুধু এটা না, আমি bangladesh এর প্রথম প্রাইভেট ইউনিভার্সিটি রাস্তায় নামায় রোড ব্লক করা, সেটা আমি ফার্স্টে করি। It was my plan. হ্যাঁ, আমার ওই স্ট্র্যাটেজিটা আমি যদি দেখান, আমি এখন এই মুহূর্তে আমার কম্পিউটার থেকে বের করে দিব আমার ডিটেল স্ট্র্যাটেজি। তো সেটা আমি ফার্স্টে করি। তো আমি bangladesh এর জন্য করে আসছি এই কিছু পাওয়ার আশায় না যে আমি কিছু একটা পাবো, আমাকে কেউ একটু রেসপেক্ট বেশি দিবে, এরকম না। আমি এখানে এই জন্য কিছু করি নাই। সো তারা যদি সরকার ঠিক মতো চালাতে পারতো, that's fine, you know, I am happy. আমি আপনি যদি দেখেন আমার স্ট্যাটাসগুলি, আমি প্রথমে খুবই খুশি হয়েছিলাম যে হ্যাঁ সরকার গঠন হয়েছে, it's fine, আমার দরকার নাই। হাউএভার দিন যত যাচ্ছে তত কিছু প্রবলেম আমি দেখতে পাচ্ছি যে this is a clearly a discriminatory government. সে বৈষম্য বিরোধী দাবি করছে বা সে নিজেই বৈষম্য করছে। তারা তাদের এজেন্ডা, তাদের আইডিয়ালস যেটা bangladesh এর সাথে যায় না, সেই ধরনের আইডিয়ালস এবং দর্শন সরকার সেটা চাপিয়ে দেওয়ার যত রকম কাজ কারবার সেটা করছে। জনগণের যে দ্রব্যমূল্য হার, বিভিন্ন সমস্যা, একদম পাঁচই অক্টোবর আমিও লিখেছিলাম যে সবার আগে উচিত হচ্ছে শহীদ এবং আহতদের চিকিৎসা করা, সেটাও তারা ফেইলিয়ার। এই একটা কাজেও তারা সাকসেসফুলি করতে পারে নাই, কারণ আমি এখনো মানুষকে দেখি যে তারা বাসার মধ্যে গুলি ভিতরে ঢুকে বসে আছে, তাদের কোনো খোঁজ খবর নাই, মানে তাদের যে কোনো একটা প্রসেসে আনা হবে সেটাও নাই। তার মানে they are failure in every level. So এই জন্য আমি আসলে এটাকে বিপ্লবী সরকার হিসাবে ধরতে পারছি না, দুঃখজনকভাবে আমি এটাকে বিপ্লবী সরকার বলবো না। আমি যদি আরেকটু ফার্দার ইলাবোরেট করি, সেটা হচ্ছে যে এই সরকারটা মূলত যাদেরকে নেওয়া হচ্ছে তারা এনজিও সেন্ট্রিক।
এখন এনজিও চালানো আর জনগণের নেতৃত্ব দেওয়ার ভিতরে আকাশ পাতাল পার্থক্য আছে। এনজিওরা যেমন নম চমস্কি, আপনারা সবাই জানেন, পৃথিবীর মধ্যে number one, one of the number one political thinker, সে এরকম বলেছিল যে একটা একটা অর্গানাইজেশন, এনজিও অর্গানাইজেশন একটা একটা ফ্যাসিস্ট বা একটা টোটালিটেরিয়ান একটা সিস্টেমের মতো, যেখানে এনজিওর যে মাস্টাররা তারাই যেটা বলে ওয়ার্কারদের সেটাই করতে হয়, তাদেরকে ছাঁটাই করতে চাইলে করে দিতে পারে, তাদেরকে যাকে ইচ্ছা তাকে নিতে পারে, তার কালচার, অফিস কালচার, সেগুলো সবই ইয়ে করে এনজিওরা। তো তারা যদি দেশটাকে এনজিও মনে করে যে আমার এই দেশের জনগণ, আমি যাকে খুশি তাকে নিব, আমি যা খুশি তাই করবো, আমি আমার আদর্শ চাপাই দিব জনগণের উপর, that's a problem. Because জনগণ, জনগণের দ্বারা সরকার, সরকারের দ্বারা জনগণ না। এনজিও মানে ওয়ার্কার চালিয়ে অভ্যস্ত, এনজিও কারো মানে কি কিভাবে বোঝাবো যে কারো আন্ডারে তারা তো থাকে না। কারণ এখন আমরা বলি সিভিল সার্ভেন্ট, তারা কিন্তু সিভিল সার্ভেন্ট, জনগণের দাস মানে সার্ভেন্ট তারা। তো তারা এইভাবে ট্রিট করছে না, তারা আমাদের উপর বলে দিচ্ছে যে এই যে আমি আমরা এই লোকটাকে নিলাম। ওয়েল, আপনি নিলেন কেন? আপনি কাকে জিজ্ঞেস করে নিলেন? কি প্রসেসে নিলেন? আপনি বললেন হয়ে গেল? হ্যাঁ, এই তার মানে কি আপনাদের, আপনারা কি আমার মাস্টার নাকি? You work for me, I don't work for you.
না, এখানে খালি এটাই না, আরো কিছু জিনিস দেখছি যে ধরেন আ প্রথম আলো এবং ডেইলি স্টার আমরা যেইটা সবচাইতে বেশি গুরুত্ব সহকারে দেখছি যে যারা, যারা প্রথম আলোর হয়ে কাজ করত, ডেইলি স্টারের হয়ে কাজ করত তারাই এখানে আসছে। আপনি যদি এই আ আকিজ গ্রুপের কথাই বলেন, তারা আ শ্রেষ্ঠ আ সম্ভবত একটা অ্যাওয়ার্ড পেয়েছিল কয়েকদিন আগে ডেইলি স্টারে।
Best business person of the year.
হ্যাঁ, তারপরে ফারুকী, ফারুকী ই হওয়ার পর থেকে সারা দেশের মানুষ যখন কিনা তার বিরুদ্ধে তাকে নিয়ে সমালোচনা করছে, হাস্যকর মনে করছেন। এইট পাস একজন ব্যক্তি আমাদের উপদেষ্টা যিনি কিনা সার্বক্ষণিক গাঁজায় মত্ত থাকতেন, এই ছবিরহাটের এইখানে, এরপরে রিহাব খেটেছেন যিনি, যার বিরুদ্ধে আ মানে বিকৃত যৌনাচারের অভিযোগ আছে, এমন একজন বিকৃত মনা, প্রচন্ড রকমের ইসলাম বিদ্বেষী একজন মানুষকে এখানে দেওয়া হয়েছে। প্রথম আলো প্রতি ঘন্টায় ঘন্টায় তার পক্ষে নিউজ করছেন। এছাড়া আমরা আ যখন কিনা পিনাকিদা ডেইলি স্টার নিয়ে কথা বলছেন, আমি প্রথম আলো নিয়ে কথা বলছি, আমরা আ মানে এদের বিরুদ্ধে যখন এই যে একটা বিশাল ভারতের যেই হেজিমনি তাদের বিরুদ্ধে যখন কথা বলছি, তখন আমরা দেখছি যে আসিফ নজরুল, তারপরে রেজওয়ানা, এরপরে প্রধানমন্ত্রীর আ প্রেস সচিব যিনি আছেন শফিক, সাম শফিক, আমি ওনাকে আসলে আ উনা-, উনি Shafiqul Alam, উনি যে আসলে এই পনেরো বছর কোথায় ছিলেন আমি জানি না।
Shafiqul Alam, Shafiqul Alam.
আ তো হঠাৎ করে এসে ওনারা এত বড় দেশপ্রেমিক হয়ে গেলেন, এত বিপ্লবী সরকারের পার্ট হয়ে গেলেন। আ এখন এই প্রথম আলো আর ডেইলি স্টার থেকে আসলে এ, দাদা আপনি তো বলছেনই বেশ কদিন ধরে, এখান থেকে মানে মানুষকে বের করব কিভাবে, বা মানুষকে সেটা মানে মানুষ তো বুঝতেই পারছেন যে তারা যে প্রথম আলো এবং ডেইলি স্টার যে সরকারকে কিভাবে প্রভাবিত করছেন, কিন্তু স-, আমরা সরকারকে কিভাবে প্রভাবিত করব বা সরকার জনগণ দ্বারা কবে কিভাবে প্রভাবিত হবে?
প্রফেসর ইউনূসের সরকারের কথা বলতেছেন?
হ্যাঁ।
প্রফেসর ইউনূসের সরকার প্রভাবিত হবে না। হ্যাঁ, প্রভাবিত হবে না, কারণ তারা যেটা মনে করে সেটাই তারা করবে। হ্যাঁ, এবং তারা কখনো, তারা বলেন আমাদের ভুল হলে ধরায় দেবেন, আমরা সংশোধন করব। একটা বলছেন, একটা জায়গায় দেখছেন ভুল সংশোধন করছে? একটা জায়গায় একটা দেখান তো যে ভুল ধরায় দেওয়া হয়েছে সংশোধন করছে।
হুম। হুম।
সেদিন দেখলাম, আর পরশুদিন দেখলাম কোন এক একজন ভদ্রলোক লিখছেন যে আপনারা তো বলেন যে ভুল হয়েছে, ভুল ধরায় দিলে সংশোধন করবেন, ধরায় দিলাম ফারুকীর নিয়োগটা ভুল হয়েছে, এখন সংশোধন করেন।
হুম, হুম।
হ্যাঁ, অসংখ্য তারা কখনো কোনো ভুল তারা সংশোধন করে কখনো, এবং তারা যেটা মনে করছে সেটাকেই প্রতিষ্ঠা করার চেষ্টা করে গেছে গায়ের জোরে। হাসিনা যেভাবে করতো ওরা সেভাবে করে, একই জিনিস।
হুম।
মানে হাসিনারও ভোট লাগতো না, এরাও, এটাও তো ভোটের সরকার না, তো এরাও মনে করতেছে যে আমরা আর একটা হাসিনা হয়ে গেছি, ক্ষমতায় গেছে, আমরা আর একটা হাসিনা। হ্যাঁ, কোনোদিন আমরা যতগুলো প্রশ্ন তুলছি, উত্থাপন করছি, কোনোটার জবাব পাইছে?
রাইট।
কেউ পাইছে? একজনকে দেখান যে আর ঠিক আছে আমাকে কথা বাদই দেন, আমরা না হয় দুই পয়সার ইউটিউবার, অন্য তো অনেকে অনেক প্রশ্ন তুলছে, তাই না? অনেক সিনিয়র লোক, অনেক রেসপেক্টেড লোকেরা অনেক প্রশ্ন তুলছে, ফরহাদ মজহার প্রশ্ন তুলছে, সলিমুল্লাহ খান প্রশ্ন তুলছেন, তাই না? ওনারা তো রেসপেক্টেড মানুষ, একাডেমিশিয়ান, তাদের কোনো জবাব দেওয়া হয়েছে? হয়নি। কখনোই এরা আমাদের কোনো কথা শুনবে না, কখনোই শুনবে না, আনলেস আপনি এদেরকে বাধ্য করতে পারেন। মানে ধরেন এই ফারুকি যদি পচা ডিম খায় এখন বাইরে গেলে, তাহলে ওর মাথার টনক নড়বে, প্রফেসর ইউনূসের টনক নড়বে, আরে আমাদের উপদেষ্টাগুলো তো পচা ডিম খাইতেছে, হ্যাঁ, পচা টমেটো খাইতেছে, তখন ওদের টনক নড়বে যে না, একটা এক
হুম, ল লজ্জা তো ধরেন লজ্জা তো দাদা ধরেন ওই যে আমাদের গ্রামের একটা কথা আছে না যে একজনকে বিচারে জুতা দিয়ে পিটাইছে। পেটানোর পরে বলছে যে আমার জুতা দিয়া পিটাইছে মান-সম্মান আছে। যদি আরেকজনের জুতা দিয়ে পেটাইতো তাইলে কি অবস্থা হইতো? আপনি ফারুকীরে যে ডিম পচা যে মারবেন, মানে ওকে আসলে ও সোশ্যাল মিডিয়ায় দেখে না কি হচ্ছে ওরে নিয়া? মানে এরপরেও লজ্জা হয় না। ওরে ডিম জুতা-টুতা খাইলেও লজ্জা হবে কিনা সেটা আসলে সন্দেহ।
না না না, হবে না তো, হবে না তো, হবে না তো।
আচ্ছা, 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 আজকে একটা একটু ইন্টারাপ্ট করি। আজকে খুবই একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম। আমি কিন্তু ওনার, ওনার ফেসবুকে যে, যেই ফেসবুকে উনি আজকে স্ট্যাটাস দিল, আ যে আ ওনার ব্যাপারে যেগুলো ইয়ে টিয়ে পোস্ট টোস্ট দেওয়া হচ্ছে তার অনেকগুলোই মিথ্যা।
হুম।
এখন ওনার প্রোফাইল থেকে আমি নিজে যেই প্রোফাইলে উনি এই পোস্টটা দিয়েছে সেই প্রোফাইলে আমি নিজে যেয়ে উনি যে আ এলজি এগুলো সাপোর্ট করে, সমকামিতা স সমর্থন করে, এগুলি যে পোস্ট সেটা আমি নিজে স্ক্রিনশট নিয়েছি। আজকে যেয়ে দেখি নাই। তার মানে উনি ডিলিট করেছেন।
হুম, হুম।
উনি যদি এতই সব যদি মিথ্যাচার হয় তাহলে উনি ডিলিট করলো কেন ওনার পোস্ট?
হুম, হুম।
ওটা তো আমি নিজে করেছি কাজটা।
না, ডিলিট করে তো লাভ নেই।
সো
এগুলো তো এখন সবার হাতে, হাতে চলে গিয়েছে। সে ডিলিট করলেই হবে? সে তো সে বোয়া এবং তার যে সিনে সিনেমা নাটকগুলো আছে সেগুলো সে ডিলিট করবে কিভাবে? আমি আজকে কথা বলছিলাম বুঝছেন একজনের সাথে। তারা আ তার একটা নাটক আছে।
হুম।
অ্যা নাটকের নাম হচ্ছে নাটক হচ্ছে আমি নামটা ভুলে গেছি। এই যে দেশের দেশাত্মবোধক গানের একটা আ কথা আছে ওই গানের নামে, নামে। সেটাতে জামাত ইসলামের আপনার আ গোলাম আযম-টাজম এদেরকে নিয়ে কটাক্ষ করে ই করা আছে। তিনি আ ই করছিলেন, বাইরে ছিলেন। বাইরে থেকে সেটে গিয়েছেন। সেটে যাওয়ার পরে একটা আ শুটিং হয়েছে ওইখানে। শুটিংটা ছিল হচ্ছে মিছিল করবে। আ জামাত ইসলামের একটা মিটিং হবে। গোলাম আযমের সামনে, সামনে গোলাম আযম, যে গোলাম আযমের চরিত্রে অভিনয় করছে তাকে সামনে রেখে পেছনে একটা না ইয়ে হবে। তো সেই মিটিং মিছিলটা উনি আবার যেহেতু ডিরেক্টর সেটে এসে তারপরে ওই মনিটরে দেখছেন ফুটেজগুলো কি, কি হলো। সেই ফুটেজ দেখার পরে ইচ্ছামত গালাগালি এবং ওর সেটে নাকি প্রচন্ড রকমের গালাগাল করা হয়। এটা এটাও প্রমোট করে। মানে খামোখায় একজনকে ধরেন আমরা বলি না, "এই ভাই এদিকে আয়।" উনি নাকি ওই ঐখানে একটা খারাপ ভাষায় গালি দিয়ে তাকে ডাক দেয়। এটা এটা ওর নরমাল একটা জিনিস। সেখানে সে গালাগালি শুরু করছে যে এই শুটিং আবার করতে হবে। মিছিলটা আবার করাইতে হবে। কেন? বলছে মিছিলে সবার মাথায় টুপি দেয়া লাগবে। টুপি নাই কেন? বুঝছেন? মানে এই টুপি আর দাড়ি ওর বিভিন্ন সিনেমাগুলোতে যে এই যে এটা করা হয়েছে এবং আ
নিজেরও তো দাঁড়িয়ে আছে, নিজেরও মাথায় টুপি আছে, নিজেও তো দাঁড়িয়ে আছে, অন্য টুপি।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক।
<chuckles> তো এগুলো করে সে আ বা এগুলো তো আর সরাইতে পারবে না। তার ফেসবুক পোস্ট সরায় তো লাভ নাই। হুম।
না, উনি কালচারের উপদেষ্টা। এটা কি এটা কিন্তু একটা সিরিয়াস ইস্যু। কারণ উনি কালচার মানে ডিভাইস করবেন। আমাদের কি কালচার দ্বারা দেশ শাসিত হবে বা দেশের কালচারটা কি হবে সেটা উনি নির্ধারণ করবেন। উনি পলিসি মেক করবেন, উনি ওখানে পুশ করবেন। তো এখন উনি কি আমাদের দেশের কালচারের রিপ্রেজেন্ট করে? এই আর যদি করে থাকে তাহলে আমাকে গভর্নমেন্ট আমাকে এটা দেখাক যে কিভাবে তাকে নিয়োগ করা হলো বা কিভাবে উনি আমাদের কালচার রিপ্রেজেন্ট করে।
হুম।
মানে এটার অ্যান্সারটা কি?
আসিফ, bnp র একটা অংশ, bnp র একটা অংশ তাকে সাপোর্ট করতেছে। হ্যাঁ, এবং যুক্তি কি? যুক্তি হচ্ছে যে সে এই হাসিনার শাসনের যে ন্যারেটিভ, হ্যাঁ, সেটা তৈরি করবে, যেটা দেখে হাসিনার শাসনের বিরুদ্ধে ঘৃণা উৎপাদন হবে। আরে বেটা, এই শেখ মুজিবের শাসন, হাসিনার শাসনের বিরুদ্ধে ন্যারেটিভ কারা তৈরি করছে এতদিন ধরে? কারা তৈরি করছে? ফারুকি তৈরি করছে? ও করতে পারবে ন্যারেটিভ কিভাবে তৈরি করতে জানে? ও জিন্দেগিতে করতে পারবে একটা পলিটিক্যাল ন্যারেটিভ তৈরি?
<chuckles>
আ উনি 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 করুক, উনি উনার জায়গা থেকে করুক।
আমাদেরকেই করতে হবে এই ন্যারেটিভ তৈরি।
কিন্তু উপদেষ্টা আ কালচারাল উপদেষ্টা উনি কালচার নির্ধারণ করবে সেটা তো না। আমাদের কালচার তো শুধু অ্যান্টি শেখ হাসিনা না। আমাদের কালচার তো আরো মানে বড় একটা বিষয়। তাই না? Just anti Sheikh Hasina narrative উনি উনার জায়গা থেকে করুক না। উনি নাটক সিনেমা বানাচ্ছে ওখানে ওগুলো করুক।
ওইটাও পারবে না, ওইটাও পারবে না। অ্যান্টি শেখ হাসিনা ন্যারেটিভ, ফ্যাসিবাদের বিরুদ্ধে ন্যারেটিভ ও তৈরি করতে পারবে না। এটা তো একটা স্কিল লাগে, স্পেসিফিক স্কিল লাগে। ওটা লিখুক তো, একটা উপন্যাস লিখুক তো।
না, ওর বে বেশিরভাগ নাটকগুলোই নাকি আপনার ওই আরেকজনের নাটকই করে নেয় এবং এটা নিয়ে তার সাথে বেশ কয়েকজন তার জুনিয়র পরিচালক যারা আছে তাদের সাথে এ সে বিট্রে করেছে, যে কারণে এ মিডিয়াতে সবাই এই বিষয়গুলো জানে এবং আ একটা ইয়ে হচ্ছে পিকপকেট তার একটা মাম ইয়ে আছে। আরেকটা হলো ও শনিবারের বিকেল। এই শনিবারের বিকেলে সে হচ্ছে ওই যে আ হালি হোলি আর্টিজান নিয়ে আপনার ই করেছে।
হলিউড নিয়ে, হ্যাঁ, ওটাকে আমি দেখিনি।
এটা কিন্তু বাংলা বাংলা bangladesh না bangladesh এ কিন্তু এটা আপনার মুক্তি মুক্তি পায় নাই। অথচ সেটা ইন্ডিয়াতে মুক্তি পেয়েছে। বুঝছেন? মানে এটার পুরো প্রযোজনা, টাকা-পয়সা, ফান্ডিং যা, যা সব সে ভারত থেকে পেয়েছে। সো আমরা সরাসরি এমন একজন মানুষকে আমাদের সংস্কৃতির দায়িত্ব দিয়েছি, যিনি কিনা ভারতের হয়ে কাজ করেন, প্রথম আলো, ডেইলি স্টারের এজেন্ডা বাস্তবায়ন করেন।
ইন্ডিয়ান ইন্ডিয়ান নায়ক নায়িকা ছাড়া তার সিনেমা তো হয় না।
হুম। এ এ এ এ এবং তার, তার ই হওয়ার পরে দাদা আপনি লক্ষ্য করেছেন?
হ্যাঁ, তাই না? একটা একটা নায়িকা লাগবে, একটা নায়ক লাগবে। হ্যাঁ, তো আমি জানি না, এটা হইতে পারে যে বুঝছো ওই যে আমি তো বলছিলাম আসিফ নজরুল আপনারে আমি ধরবো না যদি এরপরে উপদেষ্টা একজন ইন্ডিয়ান নায়িকা নিয়ে আসেন, তাইলে তো এই ইন্ডিয়ান নায়িকা যাদের সাথে কাজ করে তারে নিয়ে আসে, এটাও হইতে পারে যে বলতে পারে আপনি তো বলছিলেন আপাতত ফারুকীকে আনছি যে ইন্ডিয়ান নায়িকা নিয়ে কাজ করে, এরপরে সরাসরি নায়িকা নিয়ে আসবো আর উপদেষ্টা
হুম। তো আপনার আপনার কথা রাখছে।
তাহলে তো আপ আপনার প্রতি ব্লেমটা তো মনে হয় আপনার প্রতিই পড়ে তাহলে।
হিসেবে
না, না আপনার কথা তো রাখছে তাইলে একটা জায়গায় রাখছে দেখা যায়। হুম, এবং অ্যা এবং আপনি দেখেন যে প্রথম আলো তাকে যেইভাবে ই করতেছে।
দিতে পারে।
এই একটা জায়গা আরেকটা হচ্ছে চঞ্চল চৌধুরী যে কিনা পলাতক, যারে খুঁজতেছে bangladesh এর মানুষ ভারতের এই দালালি করার জন্য। সেই চঞ্চল চৌধুরী কিন্তু তাকে নিয়ে প্রথম আপনার অভিনন্দন জানায় ই করছে। Facebook এ আপনার হ্যাঁ, মুন্নি সাহা হ্যাঁ।
মুন্নি সাহা, চঞ্চল চৌধুরী, মুন্নি সাহা, না এই সবগুলো যেগুলো যেগুলো লুকাইছিল সবগুলো এখন একে একে বের হবে, সবগুলো এই ফারুকই বের করবে সব কয়টাকে।
জিনিসগুলো দেখেন। হুম। এবং আমার ধারণা যে
হ্যাঁ, রাষ্ট্রীয় প্রোটেকশনে তাদেরকে বের করবে।
নাসিরউদ্দিন ইউসুফ টিউসুফ এরাও বের হয়ে আসলে আমি অবাক হব না। চলেও আসতে পারে।
না, বের হবে, বের হবে, রামেন্দ্র মজুমদার বের হবে। হ্যাঁ,
আ আসিফ ভাই, আপনি তো মানে আসলে আমরা তো বাইরে ছিলাম। আমাদের অ্যা জীবনের উপর দিয়ে ঝুঁকির সুযোগটা খুব একটু কম থাকলেও আমরাও যেকোনো সময়ে যে পরিস্থিতি দেশে এখন আসলে দেশের বাইরে যারা এখনো আছে, এখনো পর্যন্ত তাদেরকেই ম্যানেজ করতে পারছে না। এছাড়া আপনি দেখেন ফারুকীরে নিয়ে কিন্তু bangladesh এ কোনো গণমাধ্যমে কোনো সমালোচনা নাই। সবাই মোটামুটি পক্ষেই নিউজ করছে। তো আমাদের উপরে আমার মনে হয় ঝুঁকি যেটা সেটা ওই ছোটখাটো ঝুঁকি আসবে না, জেল জরিমানা না, যেকোনো দিন নাই হয়ে যাইতে পারি।
হুম।
তো আপনি দেশে থেকে একদম জীবনের ঝুঁকি নিয়ে আপনারা আন্দোলন করেছেন। এখনো আসলে এমন কিছু শুরু হইলে সেটা আপনাদের থেকেই শুরু হইতে পারে। সামনে করণীয়টা কি?
করণীয়টা কি এটা, এটা তো একটা কমপ্লিকেটেড ইস্যু। কারণ মানে আমরা তো একদিকে চাচ্ছি দেশটা স্টেবল হোক, বাট আরেকদিকে যদি সরকার বা এই রকমের বৈষম্য করে, এরকমে একদম মানে যাদের একদম টোটালি মানে বেইমানি করতেছে জনগণের সাথে। এখন এ এরপরে তো একটা টাইম সুনার অর লেটার আমাদের তো হয়তোবা আ কিছু করতে হতে পারে।
হুম।
অ্যান্ড কিছু করতে হলে কি আমার মনে হয় না সরকার এটাকে মানে কিছু করতে পারবে।
হুম।
সরকার যদি এখনো মনে করেন এই ধরনের বৈষম্য করে, যে ক্লিয়ার বৈষম্য, তো এবং এই এই যে ফারুকী উনাকে যদি নিচ্ছে যে এ এজেন্ডা। আর আরেকটা বিষয় হচ্ছে এই গভর্নমেন্ট ছিল ডেমোক্রেটদের সাপোর্টে। তো এখন ডেমোক্রেটরা কিন্তু নাই। তো কাজেই উনারা যদি মনে করেন যে আমেরিকা তাদেরকে খুব বেশি ব্যাকিং দিবে আ তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য, দিবে না। কারণ আমেরিকাও জানবে যে তারা ডেমোক্রেটের সাপোর্টার। তো কাজেই আমাদের হয়তোবা সামনে যদি এরকম চলতে থাকে তাহলে আমাদের তো অবভিয়াসলি মানে মুভ করতে হবে। তারা আসলে ভয় পাচ্ছে বা আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে যে শেখ হাসিনা চলে আসবে এই সেই। কিন্তু তাদের ভয় পাওয়ার জায়গাটা আসলে ভুল। জনগণকে ভয় পাওয়া উচিত। যেই জনগণ শেখ হাসিনাকে তাড়িয়েছে সেই জনগণকে ভয় পাওয়া উচিত। যে সেই জনগণ কিন্তু আপনাদেরকেও যদি আপনারা বেশি বাড়াবাড়ি করেন, এক্সট্রিমিজম বেশি করেন, উগ্রবাদিতা বেশি করেন, তাহলে আপনাদেরকেও তাড়ানোর জনগণের পক্ষে সম্ভব। মানে that's a clear message. We are not afraid of you. You have to understand that. আপনি আপনি কি আমাদেরকে গায়ে গুলি করবেন? Isn't it not clear যে আমরা গুলি ভয় পাই না? এটা তো ক্লিয়ার হওয়ার কথা এতদিনে।
হুম। না সেই ক্ষেত্রে স্যার
আপনি আজকে আজকে ইলিয়াস, সরি ইন্টারাপ্ট করার জন্য, আজকে আসিফ নজরুল একটা কথা বলছে, উগ্রবাদকে কোনোভাবেই বরদাস্ত করা হবে না, এরকম একটা কিছু বলছে না?
জি, জি। না, না বলেন, এটাই আলোচনা। হুম। জঙ্গিবাদ, জঙ্গিবাদ।
বলছে জঙ্গিবাদ, জঙ্গিবাদকে বরদাস্ত করা হবে না।
হুম।
আচ্ছা, মানে জঙ্গিবাদ এই ইস্যুটা তো ওয়ার অন টেররের একটা ভোকাবুলারি ছিল, ওটা থেকে তো আমেরিকা সরে আসছে। তারা কিন্তু এখন আর এই পলিসি পার্সু করে না। এই পলিসি এখন একমাত্র পার্সু করে ইন্ডিয়া। হঠাৎ করে জঙ্গিবাদের কথা কেন বললো আসিফ নজরুল? কে তাকে দিয়ে বলালো?
এ এটা বিশাল, বিশাল একটা সিগনিফিকেন্ট ঘটনা।
কেন এটা ইস্যু হয়ে উঠলো?
দাদা আপনি ফ Facebook এ পোস্ট করছেন। আমিও সেটা পরে পোস্ট করছি আপনার ওইখান থেকে কপি নিয়ে।
হ্যাঁ
আ মানে এটা বিশাল সিগনিফিকেন্ট যে হঠাৎ করে জঙ্গিবাদকে জঙ্গিবাদ আসিফ নজরুলের কোথায় চাপ দিল জঙ্গিবাদেরা?
হ্যাঁ।
মানে এটা কোত্থেকে পাইল সে? এটা এটা বিরাট একটা ব্যাপার। যেই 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 জঙ্গিবাদের তকমা নিয়ে আসিফ মাহতাবরা এতদিন এ মানে সামনে দাঁড়াইতে পারে নাই। কিছু বললেই জঙ্গিবাদের ই নিয়ে হয়তো। আপনার এ মানে ওই কি বলে ট্রান্সজেন্ডার এর বিরুদ্ধে কথা বললেও আসিফ মাহতাবদেরকে আপনার জঙ্গিবাদ বলা হইতো। আমরা যদি মাঝে মধ্যে দুই এক রাকাত নামাজ পড়ি সেটার জন্য জঙ্গিবাদ বলা হয়। দাড়ি রাখলে সমস্যা, ইফতার করলে সমস্যা, টুপি মাথায় দিলে সমস্যা। যাই হোক এই সমস্যাগুলো নিয়েই আমরা এতদিন ছিলাম। এখন আসিফ নজরুল কি সেটা bangladesh এর মানুষ আমার মনে হয় চিনবে এবং আসিফ নজরুলকে চেনার জন্য খুব বেশি পেছনে যাওয়ার দরকার নেই। তিনি সেই অ্যা আ দাদা এই জিনিসগুলো আপনি জানেন যে অ- ঘাত- সেই যে কি বলে জাহানারা ইমামের সময় উনার ভূমিকা কি ছিল। এরপরে উনি প্রথম ব্যক্তি যিনি কিনা ওয়াজের বিরুদ্ধে কথা বলেছিলেন। আ সাঈদীকে নিয়ে তিনি আ ইয়ে লিখেছিলেন। আ আপনার সম্ভবত অ- রোববার হ্যাঁ, বিচিত্রা সরি বিচিত্রা সেই শাহরিয়ার কবিরের সম্পাদনায় তিনি লিখেছিলেন যে এক ধর্ম ব্যবসায়ীর উত্থান।
বিচিত্রা, বিচিত্রা, বিচিত্রা।
এই শিরোনাম দিয়ে তিনি এ- ই লিখেছিলেন। তো আসিফ নজরুল মাঝখানে রয়ের যেই কাজগুলো তারা করে প্ল্যান বি হিসাবে একটা পক্ষকে দাঁড় করায় আস্তে, আস্তে তাদেরকে মনে করায় মনে হয় যেন তারা বোধহয় আসলে আমাদের মতোই ডানপন্থী লোক। পরবর্তীতে সুযোগ মতো তারা কাজে লাগায়। আমার ধারণা সেই কাজেই লাগাচ্ছে। এ- দাদা এখন আমাদের
আজকে আমি আমি আরেকটা জিনিস বলি। এই আন্দোলনের সময় আমি এই bnp র লোকেরা এবং ইয়েরা তারা সবাই সারাক্ষণ আমাকে বলতো, দাদা আপনি একটু মাদ্রাসার ছাত্রদেরকে বলেন, মাদ্রাসার ছাত্রদেরকে বলেন, ওদেরকে একটু নামতে বলেন, ওই জায়গা থেকে একটু নামতে বলেন, হাটহাজারী থেকে একটু নামতে বলেন, যাত্রাবাড়ি থেকে একটু নামতে বলেন। এবং এই যে যাত্রাবাড়িতে ঢাকাতে যে সবচেয়ে হিরোইক ফাইটটা হইছে এটা তো যাত্রাবাড়ি, তাই না?
হুম, হুম।
ওই অঞ্চলটা কারা করছে?
হুম।
মাদ্রাসা ছাত্ররা করছে। ওই ফাইটটা মাদ্রাসা ছাত্ররা করছে, মূলত মাদ্রাসা ছাত্র। এবং যখন রক্ত দেওয়ার দরকার পড়বে, যখন প্রতিরোধের দরকার পড়বে, যখন বীরত্বের সাথে ফাইট করার দরকার পড়বে, তখন মাদ্রাসার ছাত্র মাদ্রাসার ছাত্র বলতে বলতে একেবারে মুখে ফেনা তুলে ফেলবে। আর যখন মাদ্রাসা ছাত্ররা এই কাজটা করে ফেলবে, তখন ওরে বাবা, bangladesh মৌলবাদী দেশ হয়ে গেল, bangladesh ইসলামপন্থী দেশ হয়ে গেল, এই মাদ্রাসার ছাত্র সব দখল করে নিল, এই মাদ্রাসার লোকেরা এসে পেশাব করলো ঢাকা ইউনিভার্সিটিতে এসে, ঢাকা ইউনিভার্সিটির পরিবেশ নষ্ট করে ফেললো, এই করলো সেই করলো, এই জমায়েত করলো।
হুম, হুম। হুম।
মানে চিন্তা করছেন এদের মানসিকতা চিন্তা করছেন?
আপনার মাঝখানে একটা পোস্টের কথা মনে আছে দাদা?
এতে।
ওই যে প্রথম আলো আমি খেয়াল করিনি এটা আপনার পোস্ট দেখে তারপরে খেয়াল করলাম। তারা ঐটাকে স্পন্সর করছে আপনার বুস্ট করছে যে যা